আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন এই কামনা করি আজকে আপনাদেরকে এমন একটা টিপস দিচ্ছি। আমি আমার টিপস তো সবসময় দিয়েছি, আজকে আপনাদেরকে একটা ডাক্তারি টিপস দেব, যে টিপসটা আপনারা আপনাদের পুরুষাঙ্গের গোড়ায় মালিশ করবেন, এটাতে ভালো উপকারী। এটা আমি চেক করে দেখেছি, অনেকজনকে দিয়েছি। তো এই ভিডিওটা যারা প্লে করেছেন তাদেরকে ধন্যবাদ, যারা প্লে করেন নাই আশা করছি তারাও প্লে করবেন। আমাদের এই দেশে, এই সোনার বাংলাদেশে আমরা যারা সোনার ছেলেরা, সোনার মানুষ রয়েছি, তাদের ঠিক সোনার মতো চকচকে ধপধপে হওয়ার জন্যে, মনটাকে পরিপূর্ণভাবে প্রফুল্ল রাখার জন্যে আজকে আপনাদের কাছে চলে এসেছি। আপনারা কথাগুলি একটু মনোযোগ সহকারে শুনবেন। যারা এই ভিডিওটা প্লে করেছেন, এই চ্যানেলে এসেছেন, তারা যারা এখন পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন দয়া করে, কারণ সাবস্ক্রাইব করতে আলাদা কোনো টাকা পয়সার খরচ পড়ে না। আর সাবস্ক্রাইব করলে কি হয়, আপনার কাছে এই চ্যানেলের ভিডিওটা সবার আগে চলে যাবে, আপনাকে খোঁজাখুঁজি করতে হবে। আর ভিডিওটা দেখে কথাগুলি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক তো অবশ্যই দিবেন, একটা লাইক আশা করছি। আর আপনি যদি চান যে এই ভিডিওর কথাগুলি আরও দশজন শুনুক, তাহলে আপনারা একটু শেয়ার করে দেবেন। আসুন আমরা মূল কথায় চলে যাই। যে আপনাদেরকে আজকে একটা ডাক্তারি টিপস দেব। আগেই বলেছি একটা মলম রয়েছে ডাক্তারদের, এটা তারা বিভিন্ন গাছগাছলা দিয়ে তৈরি করেছে, সেজন্য এই টিপসটা আমি আপনাদেরকে দিচ্ছি। কারণ এই মলমটা আমি অনেকজনদেরকে দিয়েছি, তারা মালিশ করে বলেছে যে না, এটা হান্ড্রেড পারসেন্ট কার্যকরী, খুব উপকারী। এটা মালিশ করলে দিনে দিনে একটু একটু তাজা হবে, একটু একটু মোটো হবে এবং পরিমাণ মতো লম্বা হবে। আপনার প্রয়োজনে যতটুকু লাগে ততটুকু হবে। মানে আমাদের স্ত্রীদের যে নদী রয়েছে, সেই নদীতে আপনি আপনার বৈঠাটা দিয়ে যখন বাইবেন, যেমন ধরেন একটা কুয়া রয়েছে দশ হাত গভীর, এখানে যদি আপনি আট হাত রশি দিয়ে পানি উঠাতে যান তাহলে কিন্তু উঠাতে পারবেন না, প্রবলেম হয়ে যাবে, শর্ট পড়ে যাবে। তো ঠিক জায়গা মতো পৌঁছানোর জন্যে, বইটাটা ঠিক জায়গা মতো পৌঁছানোর জন্যে আপনাকে এই মলমটা মালিশ করতে হবে। যারা নাকি একেবারে দুর্বল, যাদেরটা নাকি নরম হয়ে গেছে, যাদেরটা বেঁকে তেড়ে গেছে, যাদেরটা ছোট হয়ে গেছে, যাদের এটাকে বলা হয় ধ্বজভঙ্গ, যাদের ধ্বজভঙ্গ হয়ে গেছে, যারা খোঁজা হয়ে গেছেন, প্রত্যেকটা ভাইকে আমি অনুরোধ করব যে আপনারা এই মলমটা ব্যবহার করে দেখতে পারেন। এটা একটা আয়ুর্বেদিক মলম, সেটা এখন এলোপ্যাথিক চলে, সেটা আপনারা সুন্দর করে মালিশটা করবেন। এটা একটা এক ডাক্তারি দোকানে খুঁজে পেয়ে যাবেন। ডাক্তারি ফর্মুলাটা কিন্তু আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, ডাক্তারি ফর্মুলা। এটা ডাক্তারি ফর্মুলাটা কেন দিচ্ছি? কারণ এটাকে আমি ট্রাই করেছি, এটা অনেক ছেলেদেরকে দিয়েছি, অনেক মুরব্বীদেরকেও দিয়েছি, বলে দিয়েছি যে এটা কিনে এনে আপনারা ব্যবহার করে দেখেন, যদি ভালো লাগে তাহলে আপনারা নিয়মিত ব্যবহার করেন, আর যদি ভালো না হয় তাহলে আমি ওষুধ তৈরি করে দিব। তো সেক্ষেত্রে তারা এটাকে কিনে এনে ব্যবহার করে আমাকে বলেছে যে না, এইটা হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী। তো যেহেতু এটার মধ্যে ভালো রেসপন্স পেয়েছি, সেহেতু আমি আপনাদেরকে এটা দিয়ে দিচ্ছি। এটাকে আপনারা আনবেন, এনে মালিশ করেন। মালিশের নিয়মটা হলো আপনি গোড়া থেকে আগা আগা দিকে যাবেন, গোড়া থেকে আগা, আগা থেকে গোড়ায় মালিশ করবেন না কখনো না, এই ভুল করবেন না। সবসময় গোড়া থেকে আগা দিকে মালিশ করবেন, রাউন্ড করে মালিশ করবেন, হালকা হালকা করে এরকম চাপ দিবেন, ছেড়ে দিবেন, দিলে এটা সুন্দর হবে, মজবুত হবে এবং শক্তিশালী হবে, একটু হাইট হবে, মানে জায়গা মতো পৌঁছানোর মতো যতটুকু হাইট হওয়ার দরকার ঠিক ততটুকু হাইট হবে। আর জায়গা মতো না পৌঁছাইতে পারলে কিন্তু আমাদের স্ত্রীগণ সঠিক যে তৃপ্তিটা তারা সেটা পায় না। সেক্ষেত্রে আপনারা এই মলমটা আনবেন। এই মলমটা মলমটার নাম হলো ফেনাভার। এই ফেনাভার মলমটা আপনারা যে কোনো ডাক্তারের দোকানে কিনে নেবেন। আর আমি যে নিয়মগুলি বলে দিচ্ছি এই নিয়মের বাইরেও আপনি ডাক্তারদেরকে জিজ্ঞাসা করবেন যেটার আসলে আরও কি কোনো নিয়ম আছে কি না। তো যদি আরও অন্যান্য নিয়ম থাকে তাহলে আপনারা সেই নিয়মটাও কন্টিনিউ করবেন, আমার নিয়মটাও কন্টিনিউ করবেন। এটা আবার বলে দিই নামটা ফেনাবার। এই ফেনাবার মলম যে কোনো ডাক্তারের দোকানে আপনি গেলেই বলবেন, দিয়ে দিবে। এটা লজ্জার কিছু না। আসলে আমরা রুগী যদি হয়ে যাই তাহলে লজ্জা পাওয়ার কিছু নেই। ডাক্তারকে ক্লিয়ার করে মন খুলে বলতে হবে। ডাক্তারকে যদি আমরা মন খুলে না বলি তাহলে কিন্তু আমাদের সঠিক চিকিৎসাটা হবে না। আর আমরা যখন স্ত্রীর কাছে যাব, স্ত্রী নদীতে নৌকা চালাইতে বইটা নিয়ে যাব, তখন আমাদের শারীরিক যে একটা এনার্জি রয়েছে সেই এনার্জিটা কিন্তু আমরা ধরে রাখব। এনার্জিটা ধরে রেখে কিন্তু আমরা সহবাসটা করব। আর যদি আমরা বেশি উত্তেজিত হয়ে যাই, বেশি উত্তেজিত হয়ে গেলে কিন্তু ওই যে কথায় আছে না যে অতি বার বেরো না, ঝড়ে পড়ে যাবে, আবার অতি ছোট হয়েও না, ছাগলে খেয়ে নিবে। তো ঠিক অতিবার বাড়া যাবে না, আবার কমও না, মিডিয়ামে থাকতে হবে। মিডিয়ামে থাকতে পারলে আপনার ওইটা চলতে থাকবে, চলতে থাকবে, চলতে থাকবে, থামবে না। বিষয়টা বোঝাইতে পেরেছি আপনাদেরকে। তো এই চ্যানেলের সকল ভিউয়ার্সকে ধন্যবাদ জানাই। যারা ভিডিওটা প্লে করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই, যারা প্লে করবেন তাদেরকেও ধন্যবাদ জানাই। আবারও বলছি যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, আর যারা করেছেন তাদেরকে ধন্যবাদ, আর যারা করবেন তাদেরকেও ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজ এ পর্যন্ত। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।